কষ্ট ও দুঃখ মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন দুঃখ তাকে ঘিরে ধরে, তখন মনে হয় সব কিছুই যেন অর্থহীন। জীবনের প্রতিটি পদক্ষেপেই বাধা আসে, যা মানুষের মনের কষ্টের সৃষ্টি করে। কষ্ট মানে শুধু শারীরিক যন্ত্রণা নয়, এর সঙ্গে জড়িত থাকে মানসিক কষ্টও। প্রিয়জনের কাছ থেকে দূরে থাকা, স্বপ্ন পূরণের পথে ব্যর্থতা, প্রিয়জনের মৃত্যু, এসবই মানুষের মনে গভীর দুঃখের সৃষ্টি করে। তখন জীবনকে অনেক কঠিন এবং অসহনীয় মনে হয়। নমস্কার বন্ধুরা, আমি Konica, Konica Motivational Speaker চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। কষ্ট এবং দুঃখকে আমাদের জীবনের একটি অংশ হিসেবে গ্রহণ করতে হবে। দুঃখের সময়ে মানুষ প্রকৃতপক্ষে তার নিজস্ব শক্তি ও ধৈর্যের পরিচয় পায়। কষ্টের মুহূর্তে মানুষের মন ও মস্তিষ্ক আরও বেশি প্রখর হয়ে ওঠে। এই সময়ে আমাদের আরও বেশি মানবিক এবং সংবেদনশীল হওয়া উচিত। জীবনের এই কষ্টগুলো আমাদের ব্যক্তিত্ব গঠনে সহায়ক হতে পারে যদি আমরা তা থেকে শিখি। কষ্ট এবং দুঃখ থেকে পালিয়ে না গিয়ে বরং তার সঙ্গে লড়াই করা উচিত। যে দুঃখকে সঙ্গী করে মানুষ জীবনের পথে এগিয়ে যায়, সেই মানুষই প্রকৃতপক্ষে সফল হয়। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তই আমাদের শিক্ষা দেয় কিভাবে আরও দৃঢ় ও শক্তিশালী হতে হয়। সুতরাং জীবনে দুঃখ ও কষ্ট আসবেই, কিন্তু সেগুলোকে অতিক্রম করার সাহস ও ধৈর্য আমাদের অর্জন করতে হবে। জীবনের প্রতিটি দুঃখের মাঝেই লুকিয়ে থাকে এক নতুন শুরু, এক নতুন দিনের সূচনা। কষ্ট ও দুঃখ নিয়ে মানুষ অনেক ভাবনা চিন্তা করে। জীবনের এ দুটি অনুভূতি খুবই গভীর এবং ব্যক্তি বিশেষে বিভিন্ন রকমভাবে প্রকাশ পায়। কিছু মানুষ কষ্ট ও দুঃখকে শক্তির উৎস হিসেবে গ্রহণ করে, আবার কেউ কেউ তা থেকে পালিয়ে বাঁচতে চায়। এই অনুভূতিগুলো আমাদের জীবনকে প্রভাবিত করে, কিন্তু সঠিকভাবে পরিচালিত হলে তা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। কষ্ট মানুষকে আরও পরিণত এবং সচেতন করে তোলে। কষ্ট থেকে আমরা জীবনের বাস্তবতা সম্পর্কে শিখি এবং নিজেদের ভুল ত্রুটি সংশোধনের সুযোগ পাই। এমনকি ছোটোখাটো কষ্টও মানুষকে অনেক সময় বড় শিক্ষা দিয়ে যায়। কষ্ট মানুষকে আরও মানবিক এবং সহানুভূতিশীল করে তোলে, কারণ কষ্টের মধ্য দিয়ে যাওয়া মানুষই অন্যের কষ্টকে ভালোভাবে বুঝতে পারে। যাদের জীবনে কষ্ট দুঃখ বেশি তারাই ভাগ্যবান। এই কথাটি একটি গল্পের মাধ্যমে জানার চেষ্টা করি। এই গল্পটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।
ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবার চলুন গল্পটা শুরু করা যাক। প্রাচীন ভারতে হিমালয়ের পাদদেশে অবস্থিত এক ছোট্ট গ্রামে বাস করত আর্জন নামের এক যুবক। তার জীবন ছিল কষ্টে পরিপূর্ণ, কিন্তু সে সব সময় বিশ্বাস করত যে তার এই কষ্টই একদিন তাকে প্রকৃত মুক্তির পথে নিয়ে যাবে। ছোটবেলা থেকেই আর্জনের বাবা মা মারা যান এবং সে তখন থেকে তার চাচার সাথে বসবাস করতে শুরু করে। চাচা তাকে ঘরের সব কাজ করাতেন এবং তাকে কঠিন পরিশ্রম করতে বাধ্য করতেন। অন্যরা যখন মজায় দিন কাটাতো, আর্জন তখন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করত। আর্জনের জীবনের কঠোরতাকে সবাই করুণার দৃষ্টিতে দেখত, কিন্তু সে মনে মনে এক ধরনের আধ্যাত্মিক বিশ্বাসে স্থির ছিল। সে জানত যে জীবন একটি পরীক্ষা এবং এই পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে তাকে কষ্ট সহ্য করতেই হবে। সে প্রাচীন ধর্মগ্রন্থ পড়ত এবং সেখান থেকে জ্ঞান অর্জন করত। উপনিষদের শিক্ষা অনুযায়ী আর্জন বিশ্বাস করত যে কষ্ট ও ত্যাগই জীবনের প্রকৃত সাফল্যের পথ প্রদর্শক। একদিন গ্রামে এক প্রাচীন ঋষি আসেন। ঋষি ছিলেন জ্ঞান ও তপস্যায় পূর্ণ এবং গ্রামের লোকেরা তাকে পরামর্শ নেওয়ার জন্য ঘিরে ধরে। আর্জনও সেই ঋষির কাছে গেল। ঋষি তার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, বৎস, আমি তোমার চেহারায় কষ্টের ছাপ দেখতে পাচ্ছি, কিন্তু তোমার চোখে রয়েছে আলোর ঝলক। তোমার এই কষ্টই তোমাকে পরিশুদ্ধ করছে এবং তোমাকে মহাজ্ঞান ও মুক্তির পথে নিয়ে যাচ্ছে। আর্জন সেদিন ঋষির কাছ থেকে অনেক উপদেশ পায়। ঋষি তাকে বলেন, জীবনে যারা কষ্ট সহ্য করে তারা আসলে ভাগ্যবান, কারণ তারা জীবনের গভীরতাকে উপলব্ধি করতে পারে। কষ্ট মানুষকে আত্মশক্তি ও সহনশীলতায় পূর্ণ করে। তাদের অন্তরে জাগ্রত হয় ঈশ্বরের প্রতি ভক্তি এবং প্রকৃত জীবনবোধ। ঋষির কথা শুনে আর্জন আরও বেশি দৃঢ় সংকল্প হয়ে ওঠে। সে বুঝতে পারল তার জীবনের এই কষ্টই তাকে প্রকৃত সাফল্য ও জ্ঞানের পথে নিয়ে যাবে। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু তার কখনোই সে কষ্ট নিয়ে দুঃখিত হয়নি, বরং সে কষ্টকে তার শিক্ষকের মতো গ্রহণ করত। কয়েক বছর পরে আর্জন এক বিশাল ভূমির মালিক হয়ে উঠল, কিন্তু তার জীবনের কষ্ট তাকে অহংকারী করেনি, বরং সে তার প্রাপ্ত সাফল্যকে একটি আশীর্বাদ হিসেবে দেখত। সে গ্রামের মানুষের জন্য দান ধ্যান করত, তাদের সাহায্য করত এবং ঋষির কথাগুলো সবার মাঝে প্রচার করত। শেষে আর্জনের জীবন ছিল সুখী ও সফল, কিন্তু তার মন সবসময়ই ছিল কৃতজ্ঞ। সে জানত যে তার জীবনের কষ্টই তাকে সত্যিকারের সুখ ও শান্তির পথ দেখিয়েছে। সনাতনী দর্শনের আলোকে আর্জন ছিল সেই ব্যক্তির প্রতিচ্ছবি যে বুঝতে পেরেছে যে যাদের জীবনে কষ্ট বেশি তারা প্রকৃতপক্ষে ভাগ্যবান, কারণ তারা জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করতে সক্ষম হয়েছে। এবার কষ্টের কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। অন্ধকার রাতের পরেই সূর্যোদয় হয়, তেমনি দুঃখের পরেই সুখের আগমন। কষ্টের মধ্যে দিয়েই মানুষ তার আসল শক্তি আবিষ্কার করে।
জীবনের প্রতিটি কষ্ট একটি নতুন শিক্ষার সন্ধান দেয়। দুঃখ কেবল হৃদয়কেই নয়, মনের গভীরতাকেও ছুঁয়ে যায়। জীবনে কষ্ট না পেলে সুখের মর্ম কখনো বোঝা যায় না। অশ্রুতে নয়, বরং নিঃশব্দে কষ্টের সত্যিকারের গভীরতা প্রকাশ পায়। কষ্ট হলো সেই রাত্রি যা আমাদের ভোরের অপেক্ষায় রাখে। দুঃখের স্মৃতিগুলো হৃদয়ে গভীরভাবে বসে থাকে, ঠিক যেমন কোনো দাগ। কষ্টের মাঝে থেকেও যারা হাসতে জানে তারাই প্রকৃত বীর। প্রত্যেক কষ্ট একটি নতুন পথে নিয়ে যায়, হয়তো আমরা তা বুঝতে পারি না। যে মন কষ্ট সহ্য করতে জানে সে জীবনের প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়। কষ্টের মধ্য দিয়েই জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করা যায়। দুঃখ মানুষকে যেমন নিঃসঙ্গ করে, তেমনি তাকে নিজের সাথে পরিচিত করে। কষ্টের ভেতর দিয়েই আমরা জীবনের কঠিন সত্যগুলো শিখি। দুঃখের অনুভূতি একটি অন্ধকার রাতের মতো, যা ধৈর্যের আলোতে আলোকিত হয়। যখন দুঃখ আসে তখন আনন্দের মূল্য আরও বেড়ে যায়। কষ্টকে মেনে নেওয়ার মধ্যেই আছে প্রকৃত শান্তি। অন্ধকার রাতের পরেই সূর্যোদয় হয়, তেমনি দুঃখের পরেই সুখের আগমন। যে ব্যক্তি দুঃখের গভীরে ডুবে যায় সে আনন্দের আসল মূল্য বুঝতে পারে। কষ্টকে মনের মধ্যে জমিয়ে রাখলে তা আরও বেশি ভারী হয়।